প্রতি বছর বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে হাজারো বেকার যুবক কাতার, দুবাই, সৌদি আরব এই আরব দেশগুলোতে যায় কাজের সন্ধানে। প্রত্যেকের মনেই স্বপ্ন থাকে যে এইখানের মধ্যে কাজ করে তারা টাকা উপার্জন করে তাদের পরিবারকে আরও বেশি সচ্ছল করবে। কিন্তু সবার কপালেই কি এই সুখ জোটে? কিছু মানুষ এসব দেশে এসে ভালো কাজ করতে পারলেও তাদের ভিতর এমন কিছু মানুষ থাকে যারা রীতিমতো এইখানে বেঁচে থাকার জন্য লড়াই করে। এমনই একটা সত্য ঘটনা তৈরি আমাদের আজকের মুভিটি the god life. এই মুভিতে আমরা দেখতে চলেছি একজন ইন্ডিয়ান মানুষ যে কিনা সৌদি আরবে কাজ করতে এসে এইখানে ফেসে যায় এবং তার জীবন দাসের জীবন হয়ে যায় এবং শেষ পর্যন্ত সে এইখান থেকে কিভাবে বেঁচে ফিরে সেই কাহিনী নিয়ে নির্মিত আমাদের আজকের এই মুভিটি। তো চলুন দেখে আসা যাক সেই ব্যক্তির সাথে ঘটে যাওয়া কিছু ভয়ঙ্কর জিনিস এবং এই মুভিটা সত্য ঘটনা অবলম্বনে তৈরি। মুভির শুরুতে আমরা সৌদি আরবের এয়ারপোর্টে দুইজন ব্যক্তিকে দেখতে পারি, যাদের দুজনের নাম নাজিব ও হাকিম, যারা কেরালা থেকে কাজ করতে সৌদি আরবে আসে। তারা এয়ারপোর্টে তাদের বসকে মানে তাদের কাফিলকে খুঁজতে থাকে, যার কোম্পানিতে তারা কাজ করবে। তখন তারা দেখতে পায় তারা যাদের সাথে বিমানে করে এসেছিল তাদেরকে তাদের নিজ নিজ কাফিলরা নিজেদের এসি গাড়ি করে সেইখান থেকে নিয়ে যাচ্ছে। তখন নাজিব আর হাকিম ভাবতে থাকে যে তাদের কাফিল এখনো পর্যন্ত আসে না কেন। হাকিম তার মায়ের জন্য টেনশন করতে থাকে, কারণ সে তার মাকে কথা দিয়ে এসেছিল যে সৌদিতে পৌঁছে সে তাকে কল করে জানাবে। এরপর তারা এয়ারপোর্টের এদিক ওদিক ঘুরতে থাকে এবং তার থেকেই তারা কোনো সাহায্য পাচ্ছিল না, কারণ তারা ইংলিশ এবং আরবি তারা কোনোটাই জানে না। এরপর তাদের সাথে দেখা হয় একজন ইন্ডিয়ানের সাথে, যে কিনা এই এয়ারপোর্টেই কাজ করে। তারপর তারা ওই ইন্ডিয়ান কাছ থেকে সাহায্য নিয়ে তাদের অফিসে যে কাফিল ছিল তাকে কল করে, কিন্তু যখন ওই নম্বরে ফোন করে তখন কেউই তাদের ফোন রিসিভ করছিল না। তখন ওই ব্যক্তি বলে, আজকে তো ফ্রাইডে আর এইখানে আজকে হলিডে, সেই জন্য হয়তো অফিস বন্ধ, তোমরা এইখানে কিছুক্ষণ ওয়েট করো, তোমাদের কাফিল মনে হয় ট্রাফিকের মধ্যে ফেসে আছে, তোমরা এইখানে ওয়েট করো, সে চলে আসবে। তারা দুইজন এভাবেই এয়ারপোর্টের বাইরে ওয়েট করতে থাকে, কিন্তু তাদের কাফিল তখনও পর্যন্ত তাদেরকে নিতে আসে না। এরপর তারা দেখে এয়ারপোর্টের বাইরে একজন শেখ কাকে যেন খুঁজছে। তখন তারা মনে করে এটা হয়তোবা তাদের কাফিল। তারা ওই শেখের সামনে গিয়ে তাদের ডকুমেন্টস দেখায়, কিন্তু ওই শেখ তাদেরকে আরবিতে কি বলছে তা তারা তখন বুঝতে পারে না। এরপর ওই শেখ ওই দুইজনের ব্যাগ নিয়ে তার গাড়িতে নিয়ে যেতে থাকে এবং তখন তারা দুইজন ভাবতে থাকে যে তাদের সাথে একই ফ্লাইটে যারা এসেছে তাদেরকে এসি বাস করে নিয়ে গেছে, আর তাদের কাফিল কেন তাদেরকে এই বজরা ভাঙাচোরা গাড়িতে নিয়ে যাচ্ছে, তাও আবার গাড়ির পিছনে বসিয়ে। এরপর তারা বেশি কিছু না ভেবে সেই গাড়ির পিছনে বসে তারা তাদের ডেস্টিনেশনে যেতে থাকে। এরপর আস্তে আস্তে শহর থেকে মরুভূমির মাঝখানে তাদের গাড়িটি প্রবেশ করে এবং যত দূর চোখ যায় তত দূরে শুধু হা হা মরুভূমি। এরপর দীর্ঘ জার্নি শেষে তারা তাদের ডেস্টিনেশনে পৌঁছায়, কিন্তু সেইখানে পৌঁছে তারা অবাক হয়ে যায়। আসলে তাদের বলা হয়েছিল যে সৌদি আরবের কোনো একটা ভালো শহরে তাদেরকে কাজ দেওয়া হবে, কিন্তু এইখানে আসার পর সবকিছুই উল্টো দেখা যাচ্ছে। ওই শেখ প্রথমে গাড়ি থামিয়ে হাকিমকে একটা শেখের কাছে দিয়ে দেয়, কিন্তু তখন নাজিব ওই শেখকে বারবার বলতে থাকে, আমাদের দুজনকে আলাদা করিও না, আমরা দুইজন একসাথে আসছি।
কিন্তু ওই শয়তান শেখ তখন নাজিবের উপর রেগে গিয়ে নাজিবকে মারতে শুরু করে আর তাকে গাড়িতে বসার জন্য বলে। আর এদিকে হাকিমকে অন্য এক শেখের কাছে রেখে নাজিবকে নিয়ে মরুভূমির মধ্য দিয়ে অনেক লম্বা জার্নি করে আরেক শেখের কাছে আসে। অন্য শেখের কাছে এসে ওই শয়তান শেখ বলে, দেখো তোমার জন্য আমি একজনকে নিয়ে এসেছি, তুমি একে রেখে দাও। নাজিব তখন ওই বুড়ো শেখকে নিজের ভাষায় বোঝানোর চেষ্টা করে যে আমি আসলে এইখানের না, আমাকে অন্য কোথাও কাজ দেওয়া হয়েছে। যেহেতু নাজিব ভালো করে ইংলিশও বলতে পারে না, আরবি তো সে বলতেই পারবে না। তখন সেইখানের মধ্যে একজন লোক আসে যে কিনা হিন্দি বলতে পারে। তখন সেই ইন্ডিয়ান তাকে বলে যে তুমি এইখানে কেন এসেছো এবং তুমি কে? কিন্তু তখন নাজিবের প্রচুর পরিমাণে পানির তেষ্টা পেয়েছিল, এজন্য সে ওই বুড়ো লোকটাকে ইশারার মাধ্যমে বলে যে পানি কোথায় আছে, আমার প্রচুর পানি তেষ্টা পেয়েছে। তখন ওই ব্যক্তি নাজিবকে পানির ট্যাঙ্ক দেখিয়ে দেয়। নাজিব পানি পান করে ওইখানের মধ্যে রেস্ট করতে থাকে। কিন্তু হঠাৎ করে সেইখানে একটা উট চলে আসে আর সেই উটকে দেখে নাজিব প্রচুর পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ এর আগে সে কখনোই উট দেখেনি। এরপর সে সেইখান থেকে ভয় পেয়ে তার কাফিলের ট্রেন্ডে গিয়ে গুটিসুটি মেরে শুয়ে পড়ে। মরুভূমিতে দিনের বেলায় যত গরম, রাতের বেলায় ঠিক ততটাই ঠান্ডা পড়ে। নাজিব ওই ট্রেন্ডের ভিতর মাটিতে গুটিসুটি মেরে শুয়ে থাকে। এরপর আমাদেরকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়, যেখানে আমরা দেখি নাজিব তার গ্রামে বালি তোলার কাজ করত। তারা যখন কাজ করছিল তাদের মধ্যে একজন নাজিবকে বলে যে তার এক মাসতুতো ভাই সৌদি আরব গিয়ে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে। তখন সে নাজিবকে বলে তুমিও চাইলে সৌদি আরব গিয়ে টাকা পয়সা কামাতে পারো। তখন নাজিব বলে সৌদি আরব যেতে তো অনেক টাকা লাগবে। তখন নাজিবের বন্ধু নাজিবকে বলে হ্যাঁ পঁচিশ ত্রিশ হাজার টাকা তো লাগবেই। নাজিব তখন তার ওই বন্ধুকে বলে যে আমার কাছে এত টাকা কোথায়, এর জন্য তো আমাকে বাড়ি ঠাড়ি বিক্রি করে দেওয়া লাগবে। তখন তার বন্ধু তাকে বলে যে বাড়ি কেন বিক্রি করবে তুমি, তুমি চাইলে সেই বাড়ি বন্ধক রাখতে পারো এবং সৌদি আরব গিয়ে দুই তিন মাস কাজ করে তুমি তোমার বাড়ি আবার ছাড়িয়ে নিতে পারবে। এরপর কিছুদিনের মধ্যেই নাজিব তার বাড়ি গিয়ে তার বাড়ি বন্ধক রাখে এবং সেইখান থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা ম্যানেজ করে ফেলে। এরপর নাজিব তার ফ্রেন্ডের মাসতুতো ভাইয়ের কাছে গিয়ে সেই টাকাটা দিয়ে দেয়। তার মামা এক ধরনের দালাল ছিল যে কিনা এক দেশ থেকে অন্য দেশে মানুষ পাঠানোর আদম ব্যবসা করে। নেক্সট সিনে আমরা নাজিবের স্ত্রী সাইনিকে দেখি, যে কিনা তখন প্রেগনেন্ট ছিল। আর নাজিব তখন তাকে বলে যে আমি সৌদি গিয়ে আমাদের ভাঙা বাড়িটা ঠিক করব এবং আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ আরো বেশি ভালো করব। আবার স্টোরি এখন প্রেজেন্ট টাইমে চলে আসে, যখন ওই শেখ নাজিবকে তার ট্রেন্ডের ভিতরে দেখতেই প্রচন্ড পরিমাণে রেগে যায় এবং তাকে ঘুম থেকে তুলে অকট্ট ভাষায় গালাগালি করতে থাকে যে তুমি একটা চাকর হয়ে কিভাবে তুমি আমার টেন্টের মধ্যে শুইতে পারো। এরপর আস্তে আস্তে সকাল হয়ে যায়। সকাল হতেই নাজিব দেখতে পারে ওই হিন্দি বলতে পারা লোকটা ভেড়ার দুধ দোয়াচ্ছে। তখন সে নাজিবকে দেখতে পেরে নাজিবের হাতে সেই দুধের জগটা দিয়ে বলে যাও এটা ট্রেন্ডে গিয়ে কাফিলকে দিয়ে এসো। কিন্তু নাজিব তখন ভাবে যে সে হিন্দি বলা লোকটা হয়তো তাকে এই ভেড়ার দুধটা খেতে বলছে। তখন নাজিব সেই দুধের জগ নিয়ে নিজেই খাওয়া শুরু করে দেয়, যেটা দেখে ওই বুড়ো লোকটা প্রচন্ড পরিমাণে রেগে যায় এবং তাকে ভালো করে বুঝিয়ে বলে যে এই দুধটা তোমার খাওয়ার জন্য দেই না, তোমাকে দিয়েছি যাতে তুমি শেখকে দিয়ে আসতে পারো।
এটা
তখন নাজিব ট্রেন্ডের মধ্যে গিয়ে সে তার কাফিলকে সেই দুধের জগটা দিয়ে আসে। আর সেই শেখের পায়ে পড়ে নাজিব রিকোয়েস্ট করতে থাকে যে তাকে যেন আবার সেই এয়ারপোর্টে ছেড়ে আসা হয়, সে এইখানের মধ্যে ভুল করে চলে এসেছে।
কিন্তু ওই শেখ নাজিবকে ধাক্কা দিয়ে ট্রেন থেকে বের করে দেয়। নেক্সট ডে ওই বুড়ো শেখ যে নাজিবকে রেখে গেছিল সে আবার আসে। তখন নাজিব আবার তার কাছে গিয়ে তাকে বলতে থাকে যে যে ও ভুল করে এইখানের মধ্যে চলে এসেছে। তখন নাজিব তার কাছে থাকা ডকুমেন্টগুলো ওই শেখকে দেখায়, কিন্তু ওই শয়তান শেখ চালাকি করে সেই ডকুমেন্ট এবং সেই নাম্বার এবং পাসপোর্টগুলো ছিঁড়ে ফেলে দেয়। তখন নাজিবের মাথা খারাপ হয়ে যায়, কারণ ওইটাতে তার ফ্যামিলির নাম্বারও ছিল, যেটা এখন টুকরো টুকরো হয়ে মরুভূমির মাঝে পড়ে আছে। এরপর ওই দুইজন শেখ যখন টেন্টের মধ্যে বসে না করছিল, তখন তারা নাজিবকেও টেন্টের ভিতর রুটি খাওয়ার জন্য ডাকে, কিন্তু নাজিব সেইখানে যেতে চায় না, কারণ সে ভাবছিল তারা হয়তো তাকে ওইখানে নিয়ে গিয়ে অপমান করবে এবং তাকে খেতে দেবে না। কিন্তু তখন তারা তাকে ভালোভাবে ডাকে। এরপর নাজিব সে টেন্টের মধ্যে চলে যায়, কারণ সে দুই তিন দিন ধরে কিছুই খায়নি। আর তখন তারা নাজিবকে একটা রুটি খেতে দেয়, কিন্তু তাদের ওইখানের রুটি এতটাই মোটা যে শুধু শুধু ওই রুটি খাওয়াই যাচ্ছিল না। তখন ওই শেখ নাজিবকে শেখায় এই রুটিটা পানিতে ভিজিয়ে খেতে হয়, কিন্তু নাজিব খুব কষ্টে সেই রুটিটা চিবিয়ে খায়। এরপর নাজিব বাইরে গিয়ে ও ইন্ডিয়ান লোকের কাছে যায়, যে কিনা তখন বাইরে উট চড়াচ্ছিল। তখন নাজিব তাকে গিয়ে বলে এইদিকে রোড কোথায় আছে, এবং নাজিব তাকে জিজ্ঞেস করে যে এইখান থেকে রোড কোথায়। তখন সেই ইন্ডিয়ান লোকটা নাজিবকে বলে যে সেই রোডটা তো এইখান থেকে অনেক দূরে এবং সে লাস্ট কবে সে রোডে গিয়েছে সে নিজেও জানে না। এর মানে বুঝতে পারা যায় এই লোকটিও এইখানে এসে নাজিবের মতোই ফেসে গেছিল। তারপর আর এইখান থেকে কোনোদিনও বাইরে যেতে পারেনি। এরপর রাতে নাজিব সেইখানে তাকে এক ভাঙাড়ির ভিতরে শুয়ে পড়ে। পরদিন সকালে নাজিব ট্যাঙ্কের পানি নিয়ে সে প্রকৃতির ডাকে সাড়া দিতে যায়। তখন তার কাফিল এসে তাকে অকট্ট ভাষায় গালাগালি করতে থাকে। তখন নাজিব তার শেখকে বলে, আরে এখন আমি কি করলাম? কিন্তু তখন ওই শেখ নাজিবের হাত থেকে পানির ড্রাম নিয়ে সেইখান থেকে চলে যেতে থাকে। তখন নাজিব বলতে থাকে, আরে এখন আমি ধুবো কি দিয়ে? তখন হিন্দিয়ালা লোকটা বলে, ওরা টাকা দিয়ে অন্য জায়গা থেকে জল কিনে নিয়ে আসে, তুমি সেইটাকে এইসব কাজে ব্যবহার করছো, এইটাতে তো ওরা রাখবেই। তারপর বলে যে আমি পরিষ্কার করবো কিভাবে? তখন সেই লোকটা বলে, বালি দিয়েই কাজ চালিয়ে নাও। আর তখন নাজিবের হাতেও আর কোনো উপায় ছিল না। এরপর নাজিব যখন ওইখানের মধ্যে রেস্ট করতে থাকে তখন তার শেখ এসে নাজিবকে ভেড়ার দুধ বের করতে বলে। তখন নাজিব তার ভাষায় তাকে বলতে থাকে যে এই কাজ সে আগে কখনো করেনি, সে এটা করতে পারবে না এবং সে হিন্দিওয়ালা লোকটা কোথায়? কিন্তু সেইখানের মধ্যে হিন্দিওয়ালা লোককে আশেপাশে কোথাও দেখা যাচ্ছিল না। এরপর নাজিব কোনো উপায় না পেয়ে সেইখানে গিয়ে ভেড়ার দুধ বের করতে থাকে, কিন্তু তখন নাজিবকে ওইখানের মধ্যে ভেড়ার দুধ দোয়ানোর আগেই ভেড়া লাথি মেরে তাকে দূরে ফেলে দেয়। তখন সেই শেখ এসে তাকে দেখিয়ে দেয় যে কিভাবে ভেড়ার দুধ দোয়াতে হয়। এরপর নাজিব ওই মরুভূমিতে অনেক কষ্টে এই গরমের মধ্যে ভেড়া সরানো শুরু করে দেয়। দিন যখন নাজিব সেইখানের মধ্যে ভেড়া চড়াচ্ছিল তখন নাজিব দেখে দুইটা ভেড়া মিলে লড়াই শুরু করে দিয়েছে, যেটা দেখে নাজিব ভেড়াগুলোকে আলাদা করতে যায়, কিন্তু উল্টো ওই ভেড়া দুটো নাজিবের উপর হামলা করে নাজিব মারতে শুরু করে দেয় এবং নাজিব ঘায়েল হয়ে মরুভূমির মাঝে পড়ে থাকে। আর তখন বুড়ো শেখ এসে বন্দুকের গুলি চালাতেই সেইখান থেকে সেই ভেড়া দুটি পালিয়ে যায়। বুড়ো শেখ নাজিবের কাছে এসে নাজিবকে লাথি মেরে তাকে উঠানোর চেষ্টা করতে থাকে, তখন নাজিব শেখকে দেখে কান্না করতে শুরু করে আর বলতে থাকে যে সে আর এইখানের মধ্যে এই কাজগুলো করতে পারছে না, এইখানে থাকলে সে হয়তো বা পাগল হয়ে যাবে, তাকে আবারও শহরের মধ্যে ছেড়ে আসতে। কিন্তু ওই শেখ রেগে গিয়ে নাজিবকে তার মাথার নাকগাল খুলে মারতে শুরু করে আর তাকে বলে বক বক বন্ধ করে নিজের কাজ কর। এছাড়া নাজিব সেইখানের মধ্যে বসেই কান্না করতে থাকে। আর তখন এইখানের মধ্যে আমরা একটি হার্ট টাচিং সিন দেখতে পাই। আর এই সিনটা দেখে অবশ্যই বলতে হবে যে মানুষের থেকে বেশি দয়া মায়া পশুদের মাঝে আছে। আসলে নাজিব যখন ওইখানের মধ্যে কান্না করছিল যে এই ভেড়াগুলোকে সে কিভাবে ম্যানেজ করবে, এরা তো নাজিবের কোনো কথাই শুনছে না। তখন ওই ভেড়ার পাল থেকে একটা ছোট ভেড়া শাবক নাজিবের কাছে এসে ম্যা ম্যা করতে থাকে। আর আশ্চর্যজনকভাবে সেই ভেড়া শাবকের কথা শুনে আশেপাশে থাকা সকল ভেড়ারা এক জায়গায় চলে আসে। এরপর কাহিনীতে কয়েক মাস পরের সিন দেখানো হয়, যেইখানে নাজিব একটা গাড়ির আয়নাতে সে তার নিজের চেহারা দেখে নিজেকে আর চিনতে পারছিল না। রোদে তার গায়ে চামড়া পুড়ে কালো হয়ে গেছে আর তার চেহারাও দেখতে পাগলের মতো দেখতে লাগছে। আর তখন বুড়ো শেখ এসে ওই আয়নাটাই ভেঙে ফেলে আর নাজিবকে আবার তার নিজের কাজে যেতে বলে। আর নাজিব তখন কাছের একটা টুকরো নিয়ে তার দাড়ি কাটার চেষ্টা করে, কিন্তু এতদিন ধরে গোসল না করায় নাজিবের দাড়ি হাড় হয়ে গেছে। এই সময় নাজিব আবার নিজের মাকে মনে করে কান্না করতে থাকে। আর তখন নাজিব নিজের শেষ রাস্তা বেছে নেয়। সে একটা পাহাড়ের ঢিলার উপর থেকে আত্মহত্যা করতে চলে যায়। আর তখনই নাজিবের নজর যায় নিচে একটা শকুন কিছু একটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তখন নাজিব তাড়াতাড়ি করে নিচে যায় এবং সেইখানে গিয়ে সে দেখতে পারে যে সেই বুড়ো লোকটির লাশ সেই শকুনটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আর নাজিব ওই লাশ দেখে ভাবতে থাকে যে মানুষ কতটা নিষ্ঠুর হলে যে সারা জীবন তার জন্য ত্যাগ স্বীকার করে সকল কাজ করেছে এবং সে মরার পর তার লাশ ছুঁড়ে ফেলে দিয়েছে। নাজিবকে আসার সময় তার মা একটি বয়মের মধ্যে আচার দিয়েছিল। তাই যখন নাজিব বয়ম খুলে আচারের গন্ধ শোকে তখনই নাজিবের তার পরিবারের কথা মনে পড়ে যায়। তখন নাজিব ওই আচারের বয়মটা দেখে আরও একটি মোটিভেট হয় এবং সে ভাবে যে কোনো মূল্যেই সেইখান থেকে তাকে বের হতে হবে। এরপর একদিন যখন নাজিব সেই মরুভূমির মাঝে ভেড়া চড়াচ্ছিল তখন সে দেখতে পারে যে তার আশেপাশে কেউ নেই এবং সে বেশ কিছুটা দূরে চলে এসেছে এবং তখন সে পালাতে শুরু করে এবং সে দৌড়ে দৌড়ে অনেক দূর চলে আসে। এখন তাকে যেভাবেই হোক এইখান থেকে বের হতে হবে। কিন্তু তখনই ওই বুড়ো শেখ নাজিবকে পালাতে দেখে ফেলে। সে উটনে নাজিবের পিছু করতে থাকে। এরপর সে নাজিবকে ধরে বন্দুকের পায়া দিয়ে নাজিবকে বাড়য়ে নাজিবের পা ভেঙে ফেলে আর তাকে পশুর মতো নির্যাতন করে তাকে মেরে ধরে জল খাবার না দিয়ে তাকে বাইরেই বেঁধে রাখে। কিন্তু নাজিব নিজেকে কোনোভাবে ছাড়িয়ে ভেড়ারা যেই জায়গা থেকে পানি খায় ওইখান থেকে পানি খেতে শুরু করে এবং তখন সে মনে মনে ভাবতে থাকে যে এই ভেড়া আর তার মধ্যে কোনো পার্থক্যই নেই। আর পরদিন সকালবেলা যখন নাজিব ভেড়া চড়াতে মরুভূমির মাঝে যায় আর তখন হঠাৎই মরুভূমির আকাশে কালো মেঘ চলে আসে আর জোরে জোরে শিলাবৃষ্টি শুরু হয়ে যায়। আর তখন নাজিব এই ভেড়াগুলিকে নিয়ে একটা গুহার মধ্যে আশ্রয় নেয়। আর তখনই গুহার ওপাশ থেকে নাজিব কিছু একটা শব্দ শুনতে পায়। নাজিব সেইটা দেখার জন্য গুহার অপর পাশে চলে আসে। আর তখন সে দেখতে পারে যে অনেক দূরে একজন দাঁড়িয়ে গান করছে। আর সে আর একটু সামনে যেতেই দেখে যে এটা আসলে কেউই নয়, এইটা তার বন্ধু হাকিম, যে এতটাই পাল্টে গেছে যে তাকে চেনাই যাচ্ছে না। তারা নিজেরাও জানতো না যে তাদের কতদিন পর দেখা হচ্ছে। তখন হাকিম তাকে বলে যে তাকে দিয়ে প্রচুর কাজ করানো হয় এবং পশুর মতো নির্যাতন করা হয় এবং সে আর ওইখানের মধ্যে থাকতে পারছে না। হাকিমও এই আরবিদের থেকে পালাতে চায়। তখন নাজিব হাকিমকে বলে, আমি এইখান থেকে অনেকবার পালানোর চেষ্টা করেছি কিন্তু কোনো লাভ হয়নি। এসব বলতে বলতে তারা দুইজনেই খুবই ইমোশনাল হয়ে পড়ে। এরপর হাকিমের শেখ চলে আসাতে হাকিম সেইখানে নাজিবকে রেখে চলে যায়। পরদিন আবার যখন নাজিব ভেড়া চড়াতে থাকে তখন আবার সে হাকিমকে দেখতে পায়, কিন্তু হাকিমের সাথে তার শেখ থাকাতে সে আর নাজিবের সাথে দেখা করতে পারে না। কিন্তু হাকিম নাজিবের জন্য কাগজে একটা মেসেজ রেখে যায়। নাজিব ওই কাগজটাতে দেখে যেখানে শাকেল লিখেছিল, ভাই আমি এইখানে কাজে জয়েন করেছি কিছুদিন হয়েছে, আর আমার সাথে এইখানে একজন আফ্রিকান ব্যক্তিও আছে যার নাম কিনা ইব্রাহিম, আর সে এইখানে সকল রাস্তা জানে এবং চেনে। আমি ইব্রাহিমকে আমাদের প্রবলেমের কথা জানিয়েছি, সে আমাকে বলেছে সে এইখান থেকে আমাদেরকে বাইরে নিয়ে যাবে। এরপর তারা সুযোগ বুঝে একসাথে দেখা করে। তখন একটা বিষয় দেখা যাচ্ছিল যে ঠিকমতো খাওয়া এবং পানি না পাওয়ার জন্য নাজিবের মুখ দিয়ে তেমন কোনো আওয়াজই বের হচ্ছিল না। তখন তারা সেইখান থেকে পালানোর জন্য প্ল্যান বানাতে থাকে। নাজিব তখন বলে যে কিছুদিন পরেই বড় শাকেলের ছেলের বিয়ে, তখনই আমার হাতে সময় থাকবে এইখানে পালানোর। আর সেই দিনটা চলে আসে যেই দিন সকল কফিলরা সেই বিয়েতে চলে যায়। আর তখন নাজিব তার সকল জামা কাপড় খুলে সেই ট্যাঙ্কের জলে অনেক দিন পরে গোসল করে, আর সে নতুন জামা প্যান্ট পরতে থাকে। আর সে এতটাই ঘেনা এবং রোগা হয়ে গেছিল যে তার বানানো আগের প্যান্টগুলো তার হচ্ছিল না। আর তখন সে একটা রশি দিয়ে নিজের প্যান্ট তার কোমরে বেঁধে নেয়। সেইখানে থাকা সকল পশুদের লাস্ট বারের মতো খাবার দিয়ে সেইখান থেকে তাদেরকে বিদায় দিয়ে চলে যায়। এরপর তারা তিনজন মরুভূমিতে হাঁটতে থাকে। এরপর তারা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসে এবং সেইখানের মধ্যে রাতও হয়ে যায়। তখন তাদের সকলে জল তেষ্টা পায়। তখন সেইখানে আফ্রিকান যে ব্যক্তি ছিল সে একটি কফিলের টেন্ট থেকে পানি চুরি করতে থাকে, কিন্তু সেই কফিল তাদেরকে দেখে ফেলে এবং তাদের উপরে সে গুলি চালাতে শুরু করে এবং তখন তারা সেইখান থেকে পালিয়ে যায়। আর পরদিন সকালে তারা সকলে এতটাই টায়ার্ড হয়ে গেছিল যে তারা সকলেই মরুভূমির বালির উপরে শুয়ে পড়ে। আর তারপর তারা দেখতে পারে যে যতদূর নজর যাচ্ছে ততদূর শুধু বালি আর বালি। আসলে কাল রাতে তারা ঘাবড়ে গিয়ে এদিক ওদিক ছুটতে থাকে, যার কারণে তারা রাস্তা হারিয়ে ফেলেছে। সেই আফ্রিকান লোকটা নিজেই কনফিউজড হয়ে গেছিল যে এখন তারা কোন দিকে আছে এবং এরপর কোন দিকে যেতে হবে। তো তবুও তারা নিজেদের জার্নি কন্টিনিউ করে। কিছু দূর যাওয়ার পর হাকিম মরুভূমির মাঝে দেখতে পায় যে কিছু দূর দূরে একটা উট একটা জলাশয় থেকে পানি পান করছে, যেটা দেখে হাকিম সেইটার দিকে দৌড়াতে থাকে। তারা আসলে মরুভূমির মাঝে মরীচিকা দেখছিল। যখন তারা উটের সামনে যায় তখন তারা দেখতে পারে যে এইখানে কোনো জলাশয় বা কোনো পানি নেই, আর সেইখানের মধ্যে একটা উটের লাশ পড়ে রয়েছে। এরপর এইখানের মধ্যে আমরা মুভির কিছু অসাধারণ সিন দেখতে পাই, যেইখানের মধ্যে তারা এক বিন্দু পানির জন্য পাগল হয়ে যাচ্ছিল।
বেচারা ইব্রাহিম হাকিমকে নিজের ঘামের পানি খাওয়াচ্ছিল, কিন্তু দ্বিতীয় দিন এতটাই গরম পড়েছিল যে আর হাকিম এতটাই অসুস্থ হয়ে পড়েছিল যে বেচারা সেইখানের মাঝেই মারা যায়। এরপর আফ্রিকান ইব্রাহিম এবং নাজিব দুজন মিলে তাদের যাত্রা আবারও কন্টিনিউ করে এবং তারা কিছু দূর যাওয়ার পর একটা জলধারা দেখতে পায়, যেটা দেখে নাজিব দৌড়ে ওই পুকুরটাতে যেতে চায়, কিন্তু ইব্রাহিম তাকে ধরে রাখে। এর কারণ হলো অনেক দিন ধরে তারা যেহেতু পানি খায় না, সেহেতু একসাথে যদি তারা অনেক পানি খায় তাহলে তাদের শরীর এটা নিতে পারবে না এবং তারা আরও বেশি অসুস্থ হয়ে যাবে, এমনকি তাদের মৃত্যু সংশয় হতে পারে। এজন্য সেই আফ্রিকান ব্যক্তি যে ছিল ইব্রাহিম, সে নাজিবকে প্রথমে কয়েক ফোঁটা পানি খেতে দেয়। এরপর ইব্রাহিম সেইখানে একটা কাচের বোতল দেখতে পায়, যেটা দিয়ে সে সুন্দর বাঁশি বাজাতে থাকে। আর যেটা দেখতে পেয়ে সেইখানে একদল পাখি উড়ে চলে আসে, আর তখন তারা পাখিদের দিশা দেখে বুঝে যায় এখন তাদের কোন দিকে যেতে হবে। এরপর পরদিন যখন নাজিব ঘুম থেকে ওঠে তখন সে ইব্রাহিমকে আর কোথাও দেখতে পায় না। সে নাজিবের জন্য ওই কাচের বোতলে একটা খেজুর এবং সেই কাচের বোতলে কিছুটা পানি রেখে গিয়েছিল। এরপর নাজিব ওই পানি পান করে এবং সেই খেজুরটা খেয়ে নিজের জার্নি আবারও কন্টিনিউ করে, কিন্তু সে রোড খুঁজতে খুঁজতে তৃতীয় দিন সে সেন্সলেস হয়ে যায়। এরপর তার হুঁশ ফিরলে সে দেখতে পারে সে একটা রোডের পাশেই পড়ে আছে। আর তখন সে রোডে চলা এক এক করে সকল গাড়িগুলোই থামানোরই চেষ্টা করে, কিন্তু সেইখানের মধ্যে কেউই নাজিবের জন্য দাঁড়াচ্ছিল না, কারণ তাকে পুরো একটা ভিখারির মতো দেখাচ্ছিল। কিন্তু অনেক চেষ্টার পর যখন একজন শেখ সেইখান থেকে যাচ্ছিল তখন সে ওইখানের মধ্যে নাজিবকে দেখে দাঁড়ায়। আর তখন নাজিব ওই শেখের কাছে হেল্প চায় এবং সেই শেখ নাজিবের হাল দেখে তাকে সাহায্য করে, নাজিবকে গাড়িতে বসায় এবং তাকে ভালো মতো চিকিৎসা দিয়ে শহরে ছেড়ে দেয়। এরপর ওই শেখ নাজিবকে একজন ইন্ডিয়ান ব্যক্তির কাছে নিয়ে যায়, যে কিনা এইখানে নাজিবের মতো থাকা লোকদেরকে সাহায্য করে তাদের নিজেদের দেশে পৌঁছে দেয়। এরপর তারা সেইখানে নাজিবকে নিয়ে গিয়ে নাজিবকে ভালো মতো পরিষ্কার পরিষ্কার করে তার আগের চেহারা তাকে ফিরিয়ে দেয়। আর নাজিবের কাছ থেকে সকল অ্যাড্রেস নিয়ে নাজিবের ফ্যামিলির কাছে কন্ট্যাক্ট করে আর নাজিবের ফ্যামিলিকে ফোন করে নাজিবকে দেয়। নাজিব চার বছর পর নিজের স্ত্রী সাইনির সাথে কথা বলছে, যার জন্য নাজিব অনেক ইমোশনাল হয়ে পড়ে। নেক্সট ডে নাজিবকে দুবাই পুলিশের কাছে ছেড়ে দেওয়া হয় আর এইখানকার গভর্নমেন্ট নাজিবের মতো লোকেদের নিজেদের দেশে পাঠিয়ে দেয়। আর তখন নাজিব সেইখানে ইব্রাহিমের ছবি দেখতে পায়। এর মানে হলো ইব্রাহিমও মিসিং হয়ে গিয়েছিল, কিন্তু ইব্রাহিম সেইখানে কোনো একটা অপরাধ করছিল, যার কারণে তাকে এখানে আসলেই গ্রেফতার করা হবে এবং তাকে শাস্তি দেবে। যার কারণে ইব্রাহিম নাজিবকে রাস্তার কাছে রেখেই সে সেইখান থেকে পালিয়ে যায় অন্য কোথাও এবং নাজিবের জন্য ইব্রাহিমকেও হয়তোবা আল্লাহ ফেরেশতা হিসেবে পাঠিয়েছিল। এরপর ফাইনালি তিন মাস পরে নাজিব বোর্ডিং পাস পেয়ে যায় এবং সে অবশেষে তার প্রিয় দেশ ভারতে ফিরে আসে এবং তার পরিবারের সাথে দেখা করে। আর এইখানে এই মুভিটা শেষ হয়ে যায়। মুভিটার কাহিনীটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা জানলে অবাক হবেন এইটা হলো একটা সত্য কাহিনীর উপর বেস করে নির্মাণ করা মুভি। মুভিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।